ফিকহুল হাদীছ ফাতওয়া সিরিজ, এটি একটি খুব গুরুত্বপূর্ণ বই। শায়খ আব্দুর রাযযাক বিন ইউসুফ যে ফাতওয়া বোর্ডের প্রধান, আল জামিয়াহ আস সালাফিয়্যাহ ফাতওয়া বোর্ড, এই ফতোয়া বোর্ডে দেশি বিদেশি আলেমরা আছেন, তাদের মাধ্যমে যে সমস্ত ফতোয়া বের হয়েছে সেগুলোকে সরাসরি শায়খ আব্দুর রাযযাক বিন ইউসুফ নিজে পুনরায় সংযোজন বিয়োজন, দলিল সংযুক্তকরণ এবং আমাদের মাসিক আল ইতিসামের সম্পাদকগণের সহযোগিতা সব মিলিয়ে মোটামুটি এক হাজার প্রশ্নের একটি সংকলন, যা পবিত্রতা তথা অজু বা পবিত্রতা রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো সহ সালাত, পরিপূর্ণ সালাত কেন্দ্রিক প্রায় এক হাজার প্রশ্নের একটি সংকলন, যা আমাদের ফিকহুল হাদীছ ফাতওয়া সিরিজের প্রথম খণ্ড, যা সঠিক দিন মানার জন্য বা যে কোনো সময় যে কোনো প্রশ্ন, যা আমার এই প্রশ্নের উত্তর দরকার, ফতোয়া দরকার, বিভিন্ন জায়গায় ফোন দেন, যোগাযোগ করেন, এই বইটা আপনার বাসায় থাকলে আপনি নিজেই খুলে ওই বিষয়ের ওই প্রশ্নটা, আমার ধারণা নব্বই পার্সেন্ট সময় আপনার মনের প্রশ্ন আপনি এখানেই পেয়ে যাবেন।